আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক আইডি কি ডিলিট করতে চান? আপনি চাইলে খুব সহজে আপনার একাধিক যদি ফেসবুক আইডি থাকে, আপনি চাইলে খুব সহজে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করতে পারবেন। বর্তমানে কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের একাধিক ফেসবুক আইডি থাকার কারণে আমাদের অনেক সময় সমস্যা হতে পারে। আপনি চাইলে আপনার একাধিক আইডিগুলো খুব সহজেই ডিলিট করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনার ফেসবুক আইডিটি জীবনের জন্য ডিলিট করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডিতে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফেসবুক আইডিতে। তারপর এখান থেকে আপনারা থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। ওকে, তারপর এখান থেকে আপনারা সেটিংস অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা পার্সোনাল ডিটেলস, এখান থেকে আপনারা পার্সোনাল ডিটেলস অপশন উপরে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে আপনি আবারও পেয়ে যাবেন পার্সোনাল ডিটেলস, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবেন এখানে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেকশন, এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার ফেসবুক আইডির মাধ্যমে যদি একাধিক ফেসবুক আইডি থাকে তাহলে সেখানে নামগুলো শো হবে। আমার যেহেতু একটা ফেসবুক আইডি, তো এখানে আমি ফেসবুক আইডি নামের উপরে ক্লিক করবেন। ফেসবুক আইডি নামের উপরে ক্লিক করার পরে কিন্তু এখানে দুইটি অপশন থাকবে। একটা দেখছেন ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, ঠিক আছে, আরেকটি হলো ডিলেট অ্যাকাউন্ট, ঠিক আছে। ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্টটি হলো আপনি যদি এখানে টিক মার্ক দিয়ে এখানে কন্টিনিউ অপশনেতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডিটি তিরিশ দিনের জন্য আপনার ফেসবুক আইডিটি ডিলেট হয়ে যাবে। এই তিরিশ দিনের ভিতরে আপনি চাইলে পুনরায় আপনার ফেসবুক আইডিটি ফেরত আনতে পারবেন। যদি তিরিশ দিনের ভিতরে যদি আপনার ফেসবুক আইডিটি ফেরত না নিয়ে আসেন, একত্রিশ দিনের মাথায় আপনার ফেসবুক আইডিটি আজীবনের জন্য ডিলেট হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন পারছেন যে ডিলেট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করলে সাথে সাথে আপনার ফেসবুক আইডিটি ডিলেট হয়ে যাবে। ওকে, তারপর এখান থেকে এই অপশনে টিক মার্ক দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউ অপশনেতে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনেতে ক্লিক করার পরে কিন্তু ফেসবুক আপনাকে বলবে যে আপনি যে আপনার ফেসবুক আইডিটি ডিলিট করছেন এটি কিসের জন্য ডিলিট করছেন। তারপর এখান থেকে আপনারা সিলেক্ট করবেন my account hack, ঠিক আছে। তো আমরা এখান থেকে হ্যাক অপশনে সিলেক্ট করব। তারপর এখান থেকে কন্টিনিউ অপশনেতে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনেতে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি আবারও কন্টিনিউ অপশনেতে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনেতে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে পার্মানেন্টলি ডিলেট অ্যাকাউন্ট, ঠিক আছে। এখানে ফেসবুক আপনাকে কিছু বলছে। সাপোজ ধরেন আপনার মেসেঞ্জার, আপনার ফেসবুকে কিছু তথ্য রয়েছে, পার্সোনাল জিনিসগুলো আপনি চাইলে এগুলো ডাউনলোড করতে পারবেন। সাপোজ ধরেন আপনার বন্ধুকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন অথবা গুরুত্বপূর্ণ ছবি দিয়েছেন, আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করে রেখে আপনার ফেসবুক আইডিটা ডিলিট করতে পারবেন। ফেসবুক কিন্তু আপনাকে এই সুযোগটাও দিচ্ছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড ইনফরমেশন, আপনি চাইলে এখান থেকে transfer copy of your information, আপনি চাইলে ট্রান্সফার করে অন্য একটা আইডিতে নিতে পারবেন। দেখেন ফেসবুক কতটা সুযোগ দিচ্ছে। আপনার ফেসবুক আইডিটা যদি আপনি ডিলিট করতে চান, এই তথ্যগুলো ডাউনলোড করে অথবা অন্য কোথাও ট্রান্সফার করে আপনার ফেসবুক আইডিটা আপনি ডিলিট করতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি কন্টিনিউ অপশনেতে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনেতে ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি এখানে ফেসবুক দিতে বলবে। আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দিলে ফেসবুক কনফার্ম হবে যে এটা আসলে আপনার ফেসবুক আইডি।
তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার ফেসবুক আইডিটি ডিলিট করতে পারবেন অথবা ডিঅ্যাক্টিভ করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।